হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমন্ত্রণ জানাচ্ছি আরেকটা নতুন টপিকে। তুমি কি তোমার ত্বককে অনেক বেশি গ্লোয়িং করতে চাও, দাগমুক্ত চকচকে করতে চাও? তাহলে একদম সঠিক জায়গায় ক্লিক করেছো। চলো আমার সাথে তুমি তোমার ত্বককে কিভাবে দাগমুক্ত সুন্দর গ্লোয়িং forsha করতে পারো সেই রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি Eyerine, আমি তোমাদের জন্য অনেক অনেক রকমের facepack remedy সব সময় আমার চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে দিয়ে থাকি। তো তোমার যদি এই টপিকটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আজকের টপিকটা ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো তোমার পরিচিত সবার সাথে। আজ আমি তোমাদের সাথে যে রেমেডি শেয়ার করব, এই রেমেডি তুমি মাত্র 2 থেকে 3 দিন ইউজ করলেই তোমার ত্বক অনেক বেশি গ্লোয়িং হবে। সেই সাথে তোমার ত্বকে যদি কোনো রকমের দাগ থাকে সেটা রিমুভ করতেও কিন্তু খুব ভালো কাজ করবে। সানট্যান রিমুভ করতেও এই রেমেডি অনেক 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 ভালো কাজ করবে। তো চলো রেমেডি কিভাবে তৈরি করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে সব কিছু দেখিয়ে দিচ্ছি।
আজ আমি যে রেমেডি তৈরি করব ওই রেমেডির প্রধান উপাদান হচ্ছে আলু। আমি এখানে মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, আর আলুটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি যাতে আলুতে কোনো রকম কোনো ধুলাবালি না থাকে। তো এখানে আমি আলুটাকে আগে প্রথমে আলুর যে সিল্কা রয়েছে সেটাকে ফেলে দিতে হবে, খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে সিল্কাকে ছিলে। এই আলুটাকে ছেলার পরেও কিন্তু আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে আমি খুব মিহি কুচি করে ফেলবো যাতে আমি রস নিতে পারি। আলুর রস এখানে প্রয়োজন হবে, তুমি চাইলে কিন্তু ব্লেন্ডারও পেস্ট করে নিতে পারো। তো আমি এই যে প্যাক বানাবো, প্যাক বানানোর জন্য যে বাটি চামচ ইউজ করছি এগুলো কিন্তু আমি আগে সাবান দিয়ে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন আমি ছাঁকনির সাহায্যে এই যে কুচি করা আলুগুলো রয়েছে সেগুলো থেকে রস বের করে নিব। আমার মোটামুটি 2 থেকে 3 টেবিল চামচের মতো আলুর রসের প্রয়োজন হবে। আর এই আলু যতখানি আমি নিয়েছি তাতে আমার 2 থেকে 3 টেবিল চামচ আলুর রস হয়ে যাবে। আলুর রস যা কী বলবো, আমাদের ত্বকের জন্য কতটা উপকারী এটা আমরা যারা ইউজ করি আলুর রস সবসময় আমরা সবাই জানি। ইনস্ট্যান্ট আলুর রস ইউজ করলে আমাদের ত্বক ব্রাইট হয়ে যায়। এছাড়াও তুমি যদি কন্টিনিউ 2 থেকে 3 দিন পর পর 6 থেকে 7 দিন ইউজ করো, দেখবে তোমার ফেসে বা তোমার ত্বকে যদি কোনো দাগ থাকে সেটা রিমুভ হয়ে যাবে। আলুর রস খুব ভালো কাজ করে। এছাড়াও যাদের চোখের নিচে বা চোখের উপরে ফুলে ফুলে থাকে, ফোলা ভাব থাকে, সেটা দূর করতেও কিন্তু আলু খুব ভালো কাজ করে।
এখানে মোটামুটি আমি 2 টেবিল চামচের মতো আলুর রস পেয়েছি, তো আমার এতেই হয়ে যাবে। এতটুকুতেই মুখ, গলা, হাতও পর্যন্ত হয়ে যাবে। আলুর রসের সাথে নিয়ে নিচ্ছি আমি বেসন। বেসন আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। এটা আমাদের ত্বককে ক্লিন করতে খুব ভালো কাজ করে। আর যদি ত্বক ক্লিন থাকে তাহলে কিন্তু ব্রণের সমস্যা, অ্যালার্জির সমস্যা, অন্যান্য যে কোনো সমস্যা, কোনো সমস্যাই থাকবে না। তো এখানে আমি 2 টেবিল চামচ আলুর রস নিয়েছি। আর বেসন তুমি দিয়ে দিয়ে দেখবে যে কীরকম ঠিক হচ্ছে। খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে এটা মুখে ইউজ করলে নিচে পড়ে যাবে। তো একটু পেস্টের মতো করে তৈরি করে নিতে হবে। বেসন আরও অনেক অনেক উপকার করে আমাদের ত্বকের জন্য। আমাদের ত্বককে ভিতর থেকে ব্রাইট করতে খুব ভালো কাজ করে বেসন। এছাড়াও তোমার ত্বকে যদি অয়েলি ভাব খুব বেশি থাকে, সেই অয়েলি ভাবটাকে কমাতেও কিন্তু বেসন খুব ভালো কাজ করে। তো এখানে আমি মোটামুটি 3 চা চামচের মতো বেসন দিয়েছি। আমি দেখছি আসলে কতটুকু নিতে হবে। 2 টেবিল চামচ আলুর রসের জন্য 3 চা চামচ বেসন দিলেই এনাফ, আর লাগে না। তো এই দুটি উপাদানকে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। মাত্র দুটো উপাদান, কিন্তু এই প্যাকটা কিন্তু দুর্দান্ত কাজ করে আমাদের ত্বককে ব্রাইট করতে। খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে আলুর রস আর বেসনটাকে, যাতে ভিতরে কোনো দানা না থাকে, দানা দানা থেকে যায়, সেটাকে খুব ভালোভাবে মিশিয়ে ফেলতে হবে। আর এই যে তৈরি হয়ে গেল আমার প্যাকটি। চলো এখন অ্যাপ্লাই করি। প্যাকটি অ্যাপ্লাই করার আগে অবশ্যই তুমি তোমার ফেসকে খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিবে, যাতে কোনো রকম কোনো ময়লা বা মেকআপ বা ময়শ্চারাইজার বা অন্য কোনো কিছু না থাকে। আমি আমার ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন এই প্যাকটি আমি লাগিয়ে নিচ্ছি। দেখো একটু ঘষে ঘষে লাগাতে হবে, যাতে তোমার ফেসে একদম সুন্দরভাবে বসে যায়। এখন বলে দিচ্ছি এই প্যাকটি কারা কারা ইউজ করতে পারবে, কারা কারা ইউজ করতে পারবে না। অনেকেরই আলুতে অ্যালার্জি রয়েছে। আমি তো এখান থেকে বুঝতে পারবো না যে কাদের অ্যালার্জি রয়েছে। তোমরা যারা আলু ইউজ করে দেখেছো যে তোমাদের স্কিনে বা ত্বকে র্যাশ বের হয় বা ছোট ছোট বিচি হয়ে যায়, তারা কিন্তু এই রেমেডি বা এই প্যাকটি ইউজ করবে না। আর যাদের এরকম কোনো প্রবলেম না হয় তারা অবশ্যই চোখ বন্ধ করে এই রেমেডি ইউজ করো।
এটা যে কোনো বয়সের যে কেউ ইউজ করতে পারবে, আপু ভাইয়া যে কেউ ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। একটু ঠিক করে অ্যাপ্লাই করে নিবে। আর এটা রাখবে 20 থেকে 25 মিনিট। আমি মোটামুটি 25 মিনিট রাখি। 25 মিনিট রাখলে একটু ড্রাই হয়ে যায়। ড্রাই হয়ে যাওয়ার পর তারপর আমি নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলি। আর যখন পানি দিয়ে ধুবে তখন একটু হাত দিয়ে ঘষে ঘষে ধুবে, তাহলে তোমার ডেড সেলটা বা মৃত যে চামড়া থাকে না সেটাও রিমুভ হয়ে যাবে। সব থেকে ভালো রেজাল্টের জন্য তোমরা এটা দুদিন পর পর ইউজ করতে পারো, অথবা সপ্তাহে 3 দিন, ওই তো দুদিন পর পর ইউজ করলেই হবে, মাঝখানে দুদিন বাদ দিয়ে তারপরে এটা অ্যাপ্লাই করবে। এই তো আমার অ্যাপ্লাই করা শেষ। এখন আমি এটাকে 25-30 মিনিট রাখবো, একটু ড্রাই হয়ে গেলে তারপরে ধুয়ে আসছি। আর এইটুক বাকি রয়েছে, এটা আমি আমার গলায় হাতে দিয়ে নিব। এই তো আমি আমার ফেসকে খুব ভালোভাবে ক্লিন করে এসেছি, আর আমি ফিল করছি আমার তো কতটা ভালো হয়েছে। সবাই অনেক ভালো থেকো।